হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। থ্রি সিক্সটি টেকনোলজির নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে একটা প্রবলেম দেখাবো আপনাদের। তো আমাদের কাছে যে এই এনভিএমই আর কি এম ডট টু স্লটটি রয়েছে, এই এম ডট টু স্লটটা আর হচ্ছে আমার ল্যাপটপের এই সেম, তো এটা দিয়ে আমি এই এম ডট টু ল্যাপটপের এম ডট টু আমার কোনো একটা কারণে আর কি আমি এটা দিয়ে টেস্ট করতে গিয়েছিলাম ডেস্কটপে। সো এখানে প্রবলেম হয়েছে যে আমার এসএসডিটি নষ্ট হয়ে গিয়েছে। তো এখানে দেখুন একটা জিরো ওহমের রেজিস্টার থাকে এখানে, তো এখানে একটা জিরো ওহমের রেজিস্টার রয়েছে। তো এটা দেখুন ফুটে গিয়েছে, এখান থেকে কিছুটা বেঁধে আছে এখানে দেখুন, আর এই যে এটা দেখুন উঠে গিয়েছে। তো এটা পাওয়ার আসে না। তো চলুন আমি এটা এখন দেখি সলভ করার ট্রাই করব। তো প্রথমেই যেটা করব, ল্যাপটপটা অন করতে হবে। ল্যাপটপটা পাওয়ার দিলাম, দেন এখন অন করছি। এখন আমি এই এসএসডি এর এই পোর্টটার মধ্যে ভোল্টেজ চেক করব। দেখুন এখানে এলইডির কোনো কিছু জ্বলছে না এই আমার ল্যাপটপটা পাওয়ার দেওয়ার পরেও, মানে এসএসডির এলইডি রয়েছে এখানে, এটা জ্বলছে না। তো চলুন আমি এটা ভোল্টেজটা মেজার করি। যে কোনো একটা গ্রাউন্ডে ধরবো, আর যে কোনো একটা গ্রাউন্ড গ্রাউন্ড আর হচ্ছে আমার এখানে দেখুন ভোল্টেজ পাচ্ছি, ওই যে মিটার দেখাও, হ্যাঁ এই যে three point three nine, but এই পাশে কিছু নাই। মানে এখান থেকে একটা জিরো ওহমের রেজিস্টর এর মাধ্যমে এটা এই পাশে ভোল্টেজটা পাস করে দেওয়া হতো। তো সেইটা আমি এখন করব, একটা শর্ট করে আর কি করব। প্রথমেই এসএসডিটি খুলে নেব, কারণ আবার যদি ল্যাপটপের মাদারবোর্ডে কোনো একটা ইস্যু হয়ে যায়। চিকন কপার ওয়্যারের মাধ্যমে দিব কানেকশনটি।
প্রথমে যেটা করতে হবে যে এক্সট্রা যেটা বেঁধে আছে সেটা খুলে ফেলতে হবে। এই লেগটি খুলে ফেললাম রেজিস্টারের। এখন হচ্ছে শর্ট করার পালা। জাস্ট চিকন ওয়্যারটি দেওয়ার একটা কারণ রয়েছে, যেটা কিনা আমার যদি কোনো আবারও কোনো শর্ট থাকে সেটা আর প্রবলেম হবে না, আবারও পুড়বে। তো জিরো হোমটাও কাজ করবে। জিরো হোম মানে শর্ট করে দেওয়া, আর কিছুই না। তো প্রোটেকশনটা যদি না থাকতো হয়তো বা এমনিতেই মরে যেত আর কি। হয়ে গিয়েছে, ক্লিন করে নিলাম। তো এখন এটা কানেকশন দিয়ে দেখার পালা। তো চলুন কানেকশন দিয়ে দেখি। তো ভিউয়ার্স, এসএসডিটি চেক করছি। ওকে, এখন পাওয়ার দেওয়ার পালা। ভিউয়ার্স দেখুন, পাওয়ার দেওয়ার সাথে সাথে এখানে দেখুন এখানে এলইডিটি জ্বলছে। যে পাওয়ার এলইডিটিটা জ্বলছিল না, এখন এটা জ্বলছে। এখন চলুন ভিতরে যে দেখি আমার এসএসডিটা পাওয়ার পেলো কিনা। সো ভিউয়ার্স চলুন দেখি আমাদের স্ক্রিনে এসএসডিটি পাচ্ছে কিনা। তো দেখুন আমরা অ্যাডভান্স মোডে এসেছি। আসার পর এই যে এটা দেখতে পাচ্ছেন সাটা সিলেকশন, এটা হচ্ছে আমাদের এই অন টিভি যে হার্ড ডিস্ক আছে সেটা। আর নিচেরটা দেখুন আটা পোর্ট টু, এখানে দেখুন hard disk two forty G B. আর এই যে W D S two four zero লাস্টে zero B model number, serial নাম্বারটা জিরো জিরো ফাইভ। তো চলুন এটাও দেখাই। এই যে সিরিয়াল নাম্বার দেখুন, মডেলটা দেখতে পাচ্ছেন, মডেলটা হচ্ছে zero B G zero B.
তো মডেল জি জিরো বি, দেখছেন এই মডেলের এই এসএসডিটা আমাদের পাচ্ছে এখানে দুশো চল্লিশ জিবি। ভিউয়ার্স, বুঝতেই পেলেন যে এই জিরো হোম রেজিস্টারটির কত প্রয়োজনীয়তা। এই জিরো হোমের রেজিস্টারটি যদি না থাকতো তাহলে আজকে আমি আমার এসএসডিটি আর ঠিক করতে পারতাম না। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Make, make the ground shake.